জামাত ইসলামী, ছাত্র শিবির এবং এরকম যে সকল দল আছে যেখানে আলেমদের নেতৃত্ব নেই বা আলেমদের সংখ্যা কম, তাদের ব্যাপারে নানা ধরনের ভুল ত্রুটির অভিযোগ আছে যে তারা কিছু কাজ করছেন বা করেন, তাদের কিছু চিন্তাধারা, কর্মসূচি, স্ট্র্যাটেজি আছে যেগুলো islam অ্যালাউ করে না। So Islamic point of view থেকে আলেমরা অনেক সময় তাদের বিরুদ্ধে অভিযোগ করেন বা তাদের বিরুদ্ধে সমালোচনা রয়েছে। এখন এই ভুল ত্রুটি, এই সমালোচনা থেকে বের হওয়ার পথ কী? এই ভুল ত্রুটি এবং সমালোচনা থেকে বের হওয়ার জন্য শরিয়াসম্মত একটি পথ হতে পারে যে জামাত ইসলামী, ছাত্র শিবির বা অন্যান্য যে সকল ইসলামী সংগঠন যেখানে আলেমদের উপস্থিতি কম বা আলেম লেড নয়, যেগুলা আলেমদের নেতৃত্বে পরিচালিত নয়, সেই সকল দলের প্রত্যেক শাখায় উপশাখা, থানা এগুলো পর্যায়ে যদি সম্ভব না হয়, অন্তত জেলা, মহানগর এবং কেন্দ্রে প্রত্যেক শাখায় একটি শারিয়া বোর্ড থাকবে। আর যখনই সংগঠন মাসিক, বাৎসরিক পরিকল্পনা হাতে নেবে, তখন সেই পরিকল্পনা অ্যাপ্রুভালের জন্য তাদের সংশ্লিষ্ট শরিয়া বোর্ডে সেটি প্রেরণ করবে এবং সেই শরিয়া বোর্ডে অবশ্যই দল বিবেচনা না করে quran হাদিসে, বিশেষ করে ফিকহ শাস্ত্রে যিনি যত বেশি একাডেমিকলি কোয়ালিফাইড তাকে বা এই সমস্ত লোকের সমন্বয়েই ওই শরিয়া বোর্ড গ্রহণ করতে হবে, শরিয়া বোর্ড গঠন করতে হবে। স্থানীয় মাদারিস, দারুল ইফতা, মসজিদ যেখানে ফিকহের এক্সপার্ট রয়েছেন, মুফতি সাহেবরা রয়েছেন, ওনাদের সমন্বয়ে এই শরিয়া বোর্ড গঠন করতে পারলে এটি এক বেস্ট হবে, এক্সিলেন্ট হবে এবং এটি অ্যাকসেপ্টেবল হবে, সর্বজন গৃহীত হবে। আর শরিয়া বোর্ড যখন ইসলামী দলের, জামাত ইসলামের, ছাত্র শিবিরের বা যে কোনো ইসলামী দলের পরিকল্পনাকে, কর্মসূচিকে শরিয়া বোর্ড যখন অ্যাপ্রুভ করে দিবে, তখন ভুল ত্রুটির থেকে বাঁচা সহজ হয়ে যাবে। আর যদি শরিয়া বোর্ড ভুল নির্দেশনাও দিয়ে থাকে, তাহলে ইজতেহাদের কারণে শরিয়া বোর্ডের এই ভুল ফতোয়াও একটি সওয়াবের ভাগিদার হবে। অন্তত আমরা গুনাহগার হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বা ওই ইসলামী দলগুলোকে মাফ করবেন। এটি শরিয়ার বক্তব্য। ইদা হাকামাল হাকিম ফাজতাহাদা ফাআসাবা ফালাহু আজরুন আজরানে ওয়া ইন আখতাআ ফালাহু আজরুন। ইদা হাকামাল হাকিম ফাজতাহাদা ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইন আখতাআ ফালাহু আজরুন। শরিয়া বোর্ড রায় দিতে গিয়ে যদি ভুলও বলে তারা একটি সওয়াব পাবে। আর আমরা যারা আলেম নন, আমরা গুনাহ থেকে বেঁচে গেলাম। আমরা তো কখনো এটি চাইব না যে আমরা দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করব, রাজনীতি করব, এখানে শরিয়া বিরোধী কিছু থাকবে, তাহলে তো আমাদের সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের উপর ক্রোধান্বিত হবেন, রাগান্বিত হবেন। যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দিন প্রতিষ্ঠার কাজ করি, ক্যারিয়ার নষ্ট করি, রাতকে দিন করি, দিনকে রাত করি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, জেল জুলুম নির্যাতন সহ্য করি, আল্লাহর সন্তুষ্টির জন্যই তো। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে গিয়ে আল্লাহর শরীয়তের বিরুদ্ধে, শরীয়ত অ্যাপ্রুভ করে না, এলাও করে না, শরীয়ত বিরোধী কাজ আমি কেন করব? আর শরীয়ত বিরোধী হচ্ছে কি হচ্ছে না, এটা কিন্তু রাজনীতিবিদরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, নেতারা বুঝবেন না। এটা বোঝার জন্য শরিয়ার এক্সপার্টের কাছে যেতে হবে, এটাই স্বাভাবিক।
কারণ রাজনীতিবিদ হওয়া, ইসলামী আন্দোলনের বড় নেতা হওয়া আর মুফতি হওয়া এক জিনিস না। এটা যারা ওই লাইনে পড়ালেখা করেছেন তারাই বলতে পারবেন যে আমাদের কার্যক্রমগুলো, যারা রাজনীতির ময়দানে আছেন, ফিল্ডে আছেন, তাদের নীতি, পলিসি, কর্মসূচি কতটুকু শরিয়ার সাথে সঙ্গতিপূর্ণ এবং কতটুকু কন্ট্রাডিক্টরি, কতটুকু অসঙ্গতিপূর্ণ, কতটুকু শরিয়ার সাথে যায় না, এটা শরিয়া বিশেষজ্ঞ মুফতি সাহেবরা বলবেন। সুতরাং শরিয়া বোর্ড যদি প্রত্যেক শাখায় থাকে তাহলে বিতর্ক অ্যাভয়েড করা যাবে, গুনাহ থেকে বাঁচা যাবে, ভুল ত্রুটির থেকে বাঁচা যাবে, আল্লাহর ক্রোধ থেকে বাঁচা যাবে। আল্লাহ এটা চান না যে আপনার শরিয়ার জ্ঞান নেই, উসুলে ফিকহের জ্ঞান নেই, ফিকহের জ্ঞান নেই, এখন আপনি ফিকহ রিলেটেড ইস্যু এগুলো নিয়ে আপনি কথা বলেন, এগুলো নিয়ে আপনি সিদ্ধান্ত দেন, আপনার শূরায় এটার সিদ্ধান্ত হোক, এটা কিন্তু islam অনুমোদন করে না। লিকুল্লি ফান্নিন রিজাল। রাজনৈতিক বিষয়ে আপনারা কথা বলেন, কিন্তু সেই কথাগুলো যেহেতু ইসলামী আন্দোলন রিলেটেড, ইসলামের দাওয়াত রিলেটেড, islam প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট, এজন্য আপনার কথা, আপনার কর্মসূচি, আপনার চিন্তাধারা কতটুকু islam সম্মত হয়েছে এটা islam বিশেষজ্ঞরা বলতে পারবেন। আপনার কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা যারা পড়ালেখা করি, শিক্ষকতা করি, আমরা কখনো ল ডিপার্টমেন্টের কোনো কোর্স ইংলিশ ডিপার্টমেন্টের টিচারকে দিই না। ম্যাথমেটিক্সের কোনো টিচার, কোনো প্রফেসর, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির কোনো প্রফেসর এসে ল নিয়ে কথা বলে না, এটা বলবে না, এটা হাস্যকর। তাহলে আপনি কেন রাজনীতিবিদ হয়ে ইসলামের শরিয়া ল রিলেটেড বিষয়ে রায় পাস করবেন? এই রায় দেওয়ার অধিকার, ফতোয়া দেওয়ার অধিকার তো আপনাকে islam দেয়নি। এটা করলে তো আপনি গুনাহগার হবেন। আর আপনি তো গুনাহ করার জন্য ইসলামী আন্দোলন করেন না, ইসলামী সংগঠন করেন না। আপনিও চান যে আমি সঠিক পথে যেন ইসলামী আন্দোলন, ইসলামের প্রতিষ্ঠার কাজ, দ্বীনের দাওয়াতের কাজ করতে পারি, যাতে আল্লাহ আমার উপর খুশি হন, আল্লাহর সন্তুষ্টি যেন আমি লাভ করতে পারি। আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হলে শরিয়ার জ্ঞান লাগবে, আর শরিয়ার জ্ঞান আপনি ওই শরিয়া বোর্ড থেকে নিতে পারেন। এতে বিতর্ক অ্যাভয়েড করা যাবে, আলেমদের এঙ্গেজমেন্ট বাড়ানো যাবে আন্দোলনের সাথে, আর গুনাহ থেকে বাঁচা যাবে। যদি আমরা গুনাহ থেকে বাঁচার জন্য শরিয়া বিশেষজ্ঞদের কাছে না যাই, শরিয়া বোর্ডের কাছে না যাই, তাহলে এটা আল্লাহর হুকুমের বিরোধিতা করলাম। আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো, সব বিষয়ের ফতোয়া তো আমরা জানি না, তাহলে কাকে জিজ্ঞাসা করবা? আহলে যিকর মানে আহলুল ইলম, আলেমদেরকে জিজ্ঞাসা করবা। এই জন্য শরিয়া বোর্ড থাকাটা আল্লাহর নির্দেশ, quran হাদিসের নির্দেশ, আর শরিয়া বোর্ড থাকাটা বাস্তবতারও দাবি। এর মাধ্যমে অনেক বিতর্ক অ্যাভয়েড করা যাবে। আলেম আমাদেরকে এঙ্গেজ করলে পরে দিনের দাওয়াত, দিনী সংগঠন, দিনী আন্দোলনসমূহ গতিশীল হবে, আর এগুলো ইসলামী ঐক্যকে আরও ত্বরান্বিত করবে, islam প্রতিষ্ঠার পথকে আরও ত্বরান্বিত করবে।